আল্লাহ বলছেন যে যেরকম তার সাথে সেরকম সেটিং হলে ভালো হবে নাকি? চোরের জন্য চুন্নি, লুচ্চার লেগে লুচ্চি, বেইমানের লেগে বেইমাননি, দাগাবাজের লেগে দাগাবাজিনি, পেঁচড়ার লেগে পেঁচড়ি। আল খাবিসাতু লিল খাবিসিনা, খবিস কাকে বলে? খবিস মানে কি? বদমাস। আচ্ছা, আপনারা বাথরুমে যান, পায়খানাতে যান, টয়লেটে যখন যান একটা দোয়া পড়েন, পড়েন না? কি দোয়া পড়েন ভাই? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। এখানে খবিস কাকে বলা হয়েছে? শয়তানকে। এখানে খবিস ওকে কেন বলা হলো? শয়তান যখন কোনো মানুষের পিছনে লাগে ওকে সুখ দেয় না দুঃখ দেয়? সুখ দেয় না দুঃখ দেয়? দুঃখ দেয় নাকি? এই জন্য ও খাবিস বলা হয়েছে, মানে ও বদমাস। তারপরে যদি না বুঝে, যে বদমাশি করাকে খবিস বলে। যেরকম আমাদের আপনাদের মধ্যে একটা, আমার মনে করলেন আপনার একটা ছোট ছেলে আছে, আর ঘরে একটা কাঁচের জিনিস রাখা আছে, নিয়ে এসে এরকম করে আপনাকে দেখাইছে, মানে আপনার পোতা আপনাকে নিয়ে এসে দেখাচ্ছে যে এ দে দাদু, এ দে, রেখে ভাই, রেখে ভেঙে যাবে ভাই, ভেঙে যাবে, খুব কাজের জিনিস এটা, রেখে ভাই, ভাই পড়ে গেলে ভেঙে যাবে, রেখাই। দাদু বলছে রেখাই, আর পোতা ওকে রাখবে কেনা, এরকম করে হাতে চালাচালি করে খেলছে, আর একবার ফেলে পট করে ভেঙে দিয়েছে। দাদু বলছে এই খব্বিস কি করলি বে? বলে না, বলে না, এরকম কথা বলে না, বলে না সমাজে? এই খব্বিস কি করলি বে? হ্যাঁ, এর মানে কি? বদমাশি করে তুই ভেঙে দিলি জিনিসটা। হ্যাঁ, তুই যদি বদমাশি না করতিক, একে লাফালাফি না করতিক, তাহলে জিনিসটা ভাঙতো না। তো এখানে আল্লাহ রাব্বুল আলামিন খবিস কাকে বললেন? যে বদকার ছেলে। একজন বদকার ছেলে যদি হয়, তার সাথে একজন বদকার মেয়ের বিয়ে হলে ঠিক আছে। ছেলেও নামাজি, ভালো করে বুঝবেন, ছেলেটাও বেনামাজি, মেয়েটাও বেনামাজি, দুইজনই হলো বদকার, দুইজনই হলো একরকম। ও ফজরে ওঠে না, ও ফজরে ওঠে না। এবার দুই উয়াকে বলতে পারবে না, উয়াকে বলতে পারবে না, পারবে? ও নিজে পড়ে না, আর স্ত্রীকে যদি কয় এই উঠ না রে নামাজ পড়, হার উপরে কি একলে নামাজ ফরজ আছে নাকি? তোমার উপরে ফরজ নাই? হ্যাঁ, বলবে না, বলবে না, বলবে, অপমান করে দিবে না, দিবে না? বাপরে কত মুসল্লি, বিছানে শুইতে মুসল্লিগিরি দেখাচ্ছে। বলবে না, বলবে না, বলবে। তাহলে তো দুজন যদি একরকম হয়, তাহলে ও ওকে বলতে পারবে না, ও ওকে বলতে পারবে না। মেয়েটাও অভদ্র, হ্যাঁ, ছেলেটাও অভদ্র। মেয়েটাও আর খালাতো ভাইয়ের মোটর সাইকেলে বেরিয়ে বেড়াইছে, আর ছেলেটাও আর চাস্তো ভাইয়ের চাস্তো বহিনকে নিয়ে বেরিয়ে বেড়াইছে। তো দুজনে একই হলো। উয়াকে যদি বলে যে তুই কিসের লেগে যাচ্ছিস ওর মোটর সাইকেলে তোর খালাতো ভাইয়ের, ও বলবে তুমি ফের কত ভালো, তুমি তো তোমার চাস্তো বোনকে লেগেছিলে।
তো দুজনে একরকম হয়ে গেল। এই জন্য আল্লাহ বলছেন আল খাবিসাতু লিল খাবিসিনা ওয়াল খাবিসিনা লিল খাবিসাত। দুইজনই যদি একজন খবিসা মহিলার জন্য একজন খাবিস ছেলে, একজন বদকার ছেলে নারীর জন্য একজন বদকার পুরুষ, দুইজন যদি একরকম হয়, ও বেঈমান, ও বেঈমাননি, ও চোর, ও চুন্নি, ও মাঠে চুরি করে, এখানটায় চুরি করে, দুজনই যদি চুরি করে খায় কাউকে কেউ বলতে পারবে? কিন্তু স্ত্রী নামাজি হয় আর পুরুষ চোর হয়, আর আনা খাবে জি। স্ত্রীটা ভদ্র নামাজি আর পুরুষ হলো চোর, ওর ওকে নিয়ে আসছে চুরি করে খাবে? ইমানদার মহিলা খাবে? খাবে না। আর যখন খাবে না সংসার ভালোভাবে চলবে? দুজনে খালি টেনশন হবে নাকি? হ্যাঁ, আল্লাহ বলেন ওয়াত্তাইয়্যিবাতু লিত্তাইয়্যিবিনা ওয়াত্তাইয়্যিবুনা লিত্তাইয়্যিবাত। ওরকমই একজন পাক ছেলের জন্য একজন পাক নারী, একজন পাক নারীর জন্য একটা পাক ছেলে জন্য।